H S C পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য সামনে অপেক্ষা করছে সব থেকে বড় চ্যালেঞ্জ। ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, আরো কত কিছু, সাথে তো বোর্ড আছে। আর এই চ্যালেঞ্জকে পেরে ওঠার জন্য প্রস্তুতি হইতে হবে অনেক বেশি স্মার্ট। আর এই স্মার্ট প্রস্তুতির জন্য আমরা ebd থেকে তোমাদের জন্য নিয়ে আসছি ebd harbal. কি নামটা শুনে একটু অন্যরকম লাগছে, তাই তো? হ্যাঁ, ebd harbal ঠিক সে ওষুধটাই যেটা তোমাদের প্রস্তুতিকে করে দিবে একেবারে স্মার্ট তোমাদের এই চ্যালেঞ্জকে পেরে ওঠার জন্য।
সপ্তাহে থাকছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। আরও থাকছে প্রতি শুক্রবার সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষা, সাথে থাকছে রিভিশন ও রেগুলার পরীক্ষার ব্যবস্থা।
এই কোর্সে ইসাক স্যারের অনুশীলনী প্রতিটা প্রশ্ন তোমাকে জিরো বেসিক থেকে সলভ করে দেওয়া হবে। কোন বই পড়তে হবে বা কি করতে হবে এই বিষয়ে সবার দ্বিমত থাকলেও ইসাক স্যারের অনুশীলনীর এমসিকিউ যে তোমার সলভ করতে হবে এই বিষয়ে কারোরই দ্বিমত নেই। তাহলে তুমি হও না কেন ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বা হও মেডিকেল অ্যাসপিরেন্ট।
এই প্রশ্নগুলো থেকে শুধু যে বোর্ডে কমন পাবা ব্যাপারটা কিন্তু এমন না, এখান থেকে তুমি ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতেও কমন পাবা। অর্থাৎ এক ঢিলে একেবারে চার পাখি।
এবার এসেছি রসায়নের রস নিয়ে। বন্ডিং এর জট, acid base, redox, organic, inorganic সব জায়গায় দেখাবো ম্যাজিক। কেমিক্যাল রিঅ্যাকশনে ভয় আর নয়, রসায়নের রাজা এবার তুমি নিজেই।
ম্যাথে ভয় পাও? তাহলে চ্যালেঞ্জ তোমাকে। এবার থেকে কিতাব স্যারের ম্যাথ হবে সবচেয়ে ইউনিক পদ্ধতিতে। জটিল সকল সমস্যার সমাধান হবে এক চুটকিতে, সবচেয়ে কম সময়ে সবচেয়ে বেশি প্রশ্ন।
সো hsc দুই হাজার পঁচিশ ebd harbal কোর্সে ক্লাস তো হবেই, সাথে থাকবে এক্সাম, অ্যান্ড এক্সামে যারা সেরা পাঁচে আসবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তার মানে শেখা, মজা দুটো একসাথে হবে। আসলেই আমরা ebd এটাই চাই যে ebd শুধু তোমার এবং শুধু আপনার শেখার সাথী নয়, হয়ে যাক তোমার টার্গেট পূরণের সাথীও। তাই একেবারে দেরি না করে এখনই এনরোল করো এবং শুরু করো hsc দুই হাজার পঁচিশ তোমাদের এইচএসসির জন্য ebd harbal কোর্সটি, যাতে তোমাদের প্রস্তুতি হয়ে যায় স্মার্ট অ্যান্ড স্ট্রং।